হ্যালো সবাই, কেমন আছেন? যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলো যাই। আজ আমরা এমন এক AI টুলের জগতে ঢুকব, যেটা পুরো সিনেমা দুনিয়াকে কাঁপিয়ে দিচ্ছে। বিশ্বাস করো, তুমি এটা শুনে অবাক হয়ে যাবেন। তুমি কি কখনো ভেবেছ এমন কোনো AI থাকতে পারে যেটা একাই পুরো একটা সিনেমা বানিয়ে ফেলতে পারে? মানে তুমি শুধু একটা লাইন লিখবে আর তারপরই ক্যামেরা অ্যাঙ্গেল, চরিত্রের আবেগ, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এমনকি ঠোঁটের নড়াচড়াও নিখুঁতভাবে মিলবে। তাহলে শোনো, আজ আমি তোমাকে দেখাবো বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেন্সরবিহীন হলিউড লেভেলের AI video generator Higgs Field Sora 2 Pro। এটাই কোনো রসিকতা না, এটাই সেই টুল যা পুরো কন্টেন্ট ক্রিয়েটর দুনিয়াকে ঝড়ের মতো বদলে দিচ্ছে। সীমাহীন ভিডিও বানানো যায়, পুরো পৃথিবী জুড়ে ব্যবহার করা যায়, কোনো লক, কোনো বাধা নেই। চলো দেখি আসলে এই SORA 2 PRO কি। SORA 2 PRO হচ্ছে নতুন প্রজন্মের এক AI video engine, যেটা তোমাকে শুধু একটি টেক্সট বা প্রম্পট দিলেই 1048p মানের সিনেম্যাটিক ভিডিও বানিয়ে দেয়। এমন ভিডিও যেগুলোর প্রতিটি দৃশ্য গল্পের মতো এগোয়, চরিত্রগুলো যেন সত্যি মানুষ, তাদের মুখে আবেগ, ঠোঁটের সিঙ্ক, ক্যামেরা মুভমেন্ট সব কিছু একদম সিনেমার মতো নিখুঁত। সোজা কথায় বললে এটাই বিশ্বের প্রথম AI সিনেমা ইঞ্জিন, যা শুধু ভিডিও বানায় না, বরং গল্পও বলে। চলো এবার দেখি এর কিছু অসাধারণ ফিচার। ১. সীমাহীন ভিডিও জেনারেশন। তুমি যত খুশি ভিডিও বানাও, কোনো সীমা নেই। ২. বিশ্বব্যাপী ব্যবহারযোগ্য, যেখানেই থাকো না কেন ব্যবহার করতে পারবে। ৩. 1080p cinematic quality. প্রতিটি ভিডিও এমনভাবে রেন্ডার হয় যেন আসল সিনেমা চলছে।
4, সিনেমা চলছে। 4, অডিও ড্রিভেন লিপ সিঙ্ক। তুমি ভয়েস দিলে AI নিজে থেকেই ঠোঁট, মুখের এক্সপ্রেশন আর মিউজিকের সঙ্গে সিঙ্ক করে। 5, ব্রেইন রট মোড ও মিম স্টোরি। মাত্র এক ক্লিকে ছোট ছোট ভাইরাল ভিডিও বা মিম বানানো যায়। টিকটক, ইউটিউব শর্টস আর ফেসবুক রিলের জন্য একদম perfect. 6, product placement mode. Brand বা পণ্য থাকলে গল্পের ভেতরেই প্রাকৃতিকভাবে দেখাবে, বিজ্ঞাপন না, বরং সিনেমাটিক স্টাইলের গল্প। 7, ফুল সিনেম্যাটিক কন্ট্রোল। প্রতিটি শট, ক্যামেরা মুভমেন্ট, চরিত্রের আবেগ, সব কিছু তোমার নিয়ন্ত্রণে।
যে কাজ করতে হলিউড ডিরেক্টরদের লাখ লাখ ডলার লাগে, সেই কাজ তুমি করতে পারবে শুধু তোমার ল্যাপটপ আর একটা প্রম্পট দিয়ে।
চলো এবার দেখি SORA 2 PRO এর নতুন আপগ্রেডগুলো কি। এবার এসেছে মাল্টি সিন স্টোরি টেলিং, মানে তুমি এখন একবারেই একটা সম্পূর্ণ শর্ট ফিল্ম বানাতে পারবে। দৃশ্য পরিবর্তন, চরিত্র পরিবর্তন, সবকিছু ধারাবাহিকভাবে যুক্ত থাকবে। তাছাড়া নতুন মোশন লজিক সিস্টেম চরিত্রের চলাফেরাকে একদম বাস্তবের মতো করে দেয়, দেখে মনে হবে আসল মানুষ চলছে। এছাড়াও এটা কাজ করে Sol, Nano Banana, Product to Video, Kling, Infinite টকের মতো টুলগুলোর সাথে। মানে পুরো AI ইকোসিস্টেম এখন তোমার আঙুলের নিচে। টোন বদলো, উৎসাহমূলক। তুমি যদি একজন ফিল্ম মেকার হও অথবা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বা শুধু নতুন কিছু ট্রাই করতে চাও, তাহলে Higgs Field SORA 2 Pro তোমার জন্য গেম চেঞ্জার হতে পারে। এটা শুধু একটা টুল না, এটা তোমার ডিজিটাল স্টুডিও। চলো এখন দেখি এটা ব্যবহার করা কতটা সহজ। প্রথমে তোমার ব্রাউজারে যাও, hgsf.ai, enter চাপ দাও, দেখবে একদম সিনেম্যাটিক ইন্টারফেস খুলে যাবে। আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকেও সরাসরি যেতে পারবে। এখন সাইন আপ এ ক্লিক করো। তুমি চাইলে গুগল, অ্যাপল, মাইক্রোসফট বা ইমেইল দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারো। অ্যাকাউন্ট তৈরি হলে তুমি Higgs Field ড্যাশবোর্ডে ঢুকে যাবে। ওখানে মডেলস ট্যাবে গিয়ে SORA 2 PRO select করো। তারপর লিখো তোমার প্রম্পট, মানে তুমি কেমন ভিডিও চাও সেটা এক লাইনে লিখে দাও। রেজলিউশন হিসাবে 1048p select করো, তারপর জেনারেশন ক্লিক করো। তারপর দেখো তোমার চোখের সামনে AI সিনেমা তৈরি হচ্ছে। ওয়াও, দেখে মনে হবে যেন হলিউডের কোনো দৃশ্য চলছে। মসৃণ ক্যামেরা মুভমেন্ট, নিখুঁত অ্যাকশন, আবেগময় মুখের এক্সপ্রেশন, সব কিছু জীবন্ত। তুমি চাইলে ডাউনলোড বোতামে ক্লিক করে ভিডিওটা নামিয়ে নিতে পারো। এরপর তুমি সেটাকে ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো জায়গায় আপলোড করতে পারো। তাহলে আর দেরি কেন? তুমি যদি সত্যি নিজের গল্পকে সিনেমায় পরিণত করতে চাও, তাহলে এখনই ট্রাই করো Higgs Field SORA 2 Pro।
তুমি কল্পনা করো, তোমার আইডিয়া AI এর সিনেমা ম্যাজিকের সাথে মিশে দেখতে কেমন লাগবে? এই টুল একদিন শুধু ভিডিও বানানোর পদ্ধতি বদলাবে না, বরং পুরো সিনেমা জগৎকেই পাল্টে দেবে। লাইক দিও, সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্ট করে জানাও তুমি কি ধরনের ভিডিও বানা।